ফেলে দেয়া জিনিস দিয়েও কিন্তু ঘরটাকে সুন্দর করে সাজানো যায়। ফেলে দেয়া জিনিস দিয়ে আজকে আপনাদের সাথে দারুণ এক আইডিয়া শেয়ার করব। এই তো এখানে এই ফুলের টবটা আমি ফেলে দেয়া ওই টিনের কৌটো থেকে বানিয়েছি। আর এটা কিভাবে বানিয়েছি চলুন দেখে আসি। সাধারণত আমরা টিনের কৌটা যেমন এই দুধের কৌটো, রঙের কৌটো বা জর্দার কৌটোগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এভাবে কাজে লাগানো যায়। এখানে আমি ক্লেটা ব্যবহার করছি, আর এই ক্লেটা কিন্তু আমার নিজের হাতে তৈরি। আর এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব। আপনারা যদি রেডিমেড ক্লে থেকে করতে চান তাহলেও কিন্তু করতে পারেন। প্রথমে আমি ক্লেটাকে লম্বা আকৃতির করে নিলাম। এখন ফেভিকলের আঠাটা দিয়ে টিনের কৌটোর মাঝখানে এরকম লতানো টাইপের করে দেব। এখানে কিন্তু যে যার ইচ্ছে মতো ডিজাইনের করতে পারেন, তবে আমি এরকমটা করছি। এখন এই লতানোর যে করে দিলাম মাঝখান দিয়ে, এর মাঝখানে মাঝখানে আমি ফুল দিয়ে দেব। আর ফুলটা আমি কিভাবে করছি সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই ক্লেটা দিয়ে রাউন্ড শেপ করে নেব, তারপর টিনের কৌটোয় একটু ফেভিকলের আঠা দিয়ে এটা চাপ দিয়ে লাগিয়ে দেব। এখন ফুলের শেপটা দিয়ে নেব। আস্তে আস্তে ছুরির সাহায্যে ক্লেটাকে ফুলের আকৃতি করে নিচ্ছি, আর মাঝখানে একটু গর্তর মতো করে দিয়েছি হাত দিয়ে চাপ দিয়ে। এখানে স্টোন ব্যবহার করব। এভাবে এক একটা ফুল আমি এক একটা আকৃতির করেছি। এখন আমি আবারও পাতাগুলো করে নিচ্ছি। আর পাতাগুলো সেট করে রাখার জন্য প্রথমে টিনের কৌটোয় ফেভিকলের আঠাটা দিয়ে নিলাম। এই তো এখানে আমার কাজটা করা শেষ। এখন এটাকে শুকাতে হবে। শুকিয়ে গেলে এখানে আমি রং করে নেব। আর হ্যাঁ, এরকম মাঝখানে কয়েকটা পয়সার মতো করে দেব, যাতে করে এখানে একটু আমি মিরর অ্যাড করতে চাচ্ছি। মিরর অ্যাড করলে ভালো লাগবে। আর এই তো আমি রংটা করে নেব। প্রথমে আমি বেস কালারটা করার জন্য ব্লু কালারটা করে নিচ্ছি, তারপর আস্তে আস্তে ফুলগুলো এক একটা রঙের করে নেব। কাজ করার সময় আমার রং করাটা আমার খুব ভালো লাগে। আর এই তো এখন আমি আমার পছন্দের পাটটাও করব। প্রথমে আমি নীল কালারটা করে নিয়েছি। নীল কালারটা শুকানোর জন্য অপেক্ষা করেছি। নীল কালারটা যখন শুকিয়ে গেছে এখন এতে আমি রং করে নেব এবং স্টোনগুলো দিয়ে নেব। কিছু কিছু আমি মিরর অ্যাড করব আর কিছু জায়গায় স্টোনগুলো দিয়ে নেব। এখন আমি এক একটা রং দুইটা করে দেব। এক একটা পয়সার মতো করেছি, সেখানে যে কালারটা দেব আর একটা কালার হচ্ছে ফুলের মধ্যে দেব। এভাবে আমি সবগুলো ফুল করে নিচ্ছি।
আর এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সেই সাথে এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন, আমার পেজটি কিন্তু ফলো দিতে একদমই ভুলবেন না। এবং আমার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে sifat bd studio. চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ জানাচ্ছি। এভাবে আমি ফুলের রঙগুলো করা শেষ হয়ে গেলেও পাতার রঙগুলো করে নেব। পাতাতে আমি গ্রিন কালারটা দিয়েছি, আর এই যে লতানোর যে দিয়েছিলাম সেখানে আমি ব্রাউন কালারটা দিয়ে নিচ্ছি। আর তারই মাঝে আমার ফুলের টবটা কিন্তু রং করা একদম শেষ হয়ে গেছে। আর এটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য কিছু স্টোন এবং মিরর অ্যাড করে দিচ্ছি। আর তার জন্য আমি ফেভিকলের আঠাটা ব্যবহার করেছি। এই তো এখানে যেখানে ফুলের মাঝখানে আছে সেখানে আমি ছোট করে একটা পাথরের মতো দিয়ে দিয়েছি, আর যেখানে পয়সার মতো করেছি সেখানে কিন্তু আমি মিররগুলো দিয়ে নিয়েছি। মিররগুলো সেট করার পর একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য এখানে গ্লিটার রংটা আমি ব্যবহার করেছি, একটু ডট ডট করে দিয়ে নেব। আর এটা শুকানোর পরে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর এভাবেই কিন্তু আমার ফেলে দেওয়া টিনের কৌটাটা আমি কাজে লাগিয়ে নিলাম। এটাতে চাইলে ফুলের টব হিসেবেও ব্যবহার করা যাবে বা গাছও লাগানো যাবে, অথবা আমরা চাইলে এখানে কিচেনের যে চামিচগুলো থাকে সেই সেই চামিচগুলো কিন্তু এখানে অর্গানাইজ করে রাখতে পারি। তো এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।